তীক্ষ্ণ দৃষ্টি, মনোযোগী হাত আর রঙের তুলি, এভাবেই মাটির প্রতিমায় প্রাণ দিচ্ছেন মাত্র চোদ্দ বছরের এক কিশোর। তার নাম লিটন চন্দ্র বিশ্বাস। বয়সে ছোট হলেও শিল্পের মঞ্চে তিনি এখন প্রধান কারিগর। এবছর ঝড়ের গতিতে পূজা মণ্ডপের প্রতিমা তৈরি হয়েছে তার হাত দিয়েই। কুড়িগ্রামের উলিপুর উপজেলার কনকচন্দ্র ও নমিতা রানী দম্পতির ছেলে লিটন। শৈশব থেকেই প্রতিমার কারুকাজ তার নেশা। দাদার সঙ্গে থেকে প্রতিমা শিল্পকে চোখের সামনে দেখেছেন, হাতে হাতে শিখেছেন বাঁশ বাঁধা, খড়ের কাঠামো, মাটির আস্তর বসানো আর শেষে তুলির আঁচড়ে দেবীর চোখ আঁকা। অন্য শিশুরা যখন খেলায় মেতে থাকে, তখন লিটন মগ্ন থাকে মাটির প্রতিমা গড়ায়।
দাদুর বাড়িতে ছিলাম, দাদুর সাথে এবং কাজ করে বেড়াতাম, ভালো লাগছে। কাজটা শেখার আগ্রহ ছিল, সেজন্য শিখছি দাদুর বাড়িতে। এই ঘুরছি দাদুর সাথে, মানে অনেক জায়গায় গেছি, শেখার আগ্রহ ছিল। এমনি মাটি খোঁচাখুচি, এমনি মনে করো ঘোলা টোলা মারা, তারপর মনে করো এমনি ফুল টুলগুলো তুলি দিয়ে দিতে দিতে এগুলো শিখে গেছি। মনে করো দেখাই দিছে বা কোনটা ভুল ত্রুটি হয় ওইটা দেখাই দিছে, দেয় ওইটা ঠিক করছি, করে আমি শিখছি।
গত তিন বছর ধরে দাদার অসুস্থতায় পুরো কাজের দায়িত্ব কাঁধে নিয়েছেন তিনি। অদম্য সাহস আর নিষ্ঠা নিয়ে একাই তৈরি করেছেন বিশটিরও বেশি প্রতিমা। পূজার আগে গ্রামগঞ্জের মণ্ডপগুলো ঘিরে লিটনের ব্যস্ততার শেষ নেই।
আমার দাদু তো এখন করতে পারে না, ওই কাজগুলো আমার কাছে আছে, আমি এখন নিয়ে কাজটা করি। এবার পাঁচটা মন্দিরে কাজ করছি, চারটে শেষ, এটা লাস্ট। আমরা আমার সাথে যা যা কাজ করে তার মনে আমার সেই এক বছর বড় আছে, এক বছর ছোটো আছে, এগুলো আমরা সব ছোটোই কাজ করতে। আমার স্বপ্ন এই রংপুর শহরের সবচেয়ে বড় মন্দিরে কাজ করতে চাই, এটা আমার স্বপ্ন। আরও ভালো করে শিখ শিখবো, শিখেই এই রংপুর শহরের ভালো মন্দিরে কাজ করব, এটা আমার স্বপ্ন।
লিটনের এই সাহসী উদ্যোগ দেখে অনুপ্রেরণা পেয়েছে তার সমবয়সী অনেক কিশোর। তারা এখন তার সঙ্গে কাজ করছে তুলির আঁচড় দিয়ে প্রতিমায়। পূজার দিন যত ঘনিয়ে আসে ততই বাড়ে ব্যস্ততা, কিন্তু তাদের চোখে মুখে ক্লান্তি নেই, রয়েছে উচ্ছ্বাস।
আমি লিটনের কাজ দেখছি, দেখার দেখতে দেখতে আমার মনে আগ্রহ হয়েছে, ওই কারণে ওর সাথে আসছি প্রতিমা বানানোর জন্য। আর বাসি বাড়িতে বসে থাকলে তো কেউ টাকা দেবে না, এখানে আসলে দুটা টাকা আয় হবে, এই কারণে আসছি আমি।
অনেক কাজ করে তো আমি দেখি আমি করতে পারি নাকি ভবিষ্যতে, যে হয় হইবে, যে কপালে থাকে হইবে, না হলে না হলে হবে না। এটা আমার কাজ খুব ভালো লাগে তো, ছোটো থেকেই আমার এটা কাজে খুব চাহিদা ছিল, আমি এই কাজে আসছি।
লিটনের স্বপ্ন একদিন বড় শহরের মণ্ডপে তার প্রতিমা শোভা পাবে। তিনি চান আরও নিখুঁত, আরও শৈল্পিক প্রতিমা গড়তে।